সুতরাং চোখ খুলে জ্যোতিষশাস্ত্র সংখ্যাতত্ত্বকে ব্যবহার করুন, সার্বিক ক্ষেত্রে ব্যবহার করুন। আজকে যেটাকে মনে হচ্ছে এরকম হয় নাকি, ওরকমই হয় যদি আপনি ওটাকে অ্যাডাপ্ট আজকে থেকে করতে পারেন। তাহলে জীবনের ভালোটার জন্য জ্যোতিষশাস্ত্র সংখ্যাতত্ত্ব, খারাপটার জন্য জ্যোতিষশাস্ত্র সংখ্যাতত্ত্ব নয়। আর কেবল একটা পয়েন্টকে ধরে জ্যোতিষশাস্ত্রকে গালি দিলে হবে না, কারণ আপনি পাঁচটা পয়েন্টের একটা পয়েন্ট ম্যাচিং করে ভেবেছেন হিপ হিপ হুররে। আমার কাছে চারটে মানে শুকিয়ে যাওয়া পরমাণু বোমা আছে বলে আমি অর্ধেক বিশ্বকে নিয়ে উড়ে যাব, ওই আসিফ মুনিরের মতো স্বপ্ন দেখছেন আপনারা, হবে না। পরমাণু বোমা নিজের মাথায় পড়ার আগে মাই সোলমেটের হাত ধরুন, আশা করি উপকার পাবেন। জীবনটা একটা সুখী দাম্পত্যের দিকে আপনার সন্তানদের হোক, পরিবারের মানুষদের হোক, আপনারা নিশ্চয়ই এগিয়ে দিতে পারবেন। হ্যাঁ, ধৈর্য ধরতে হবে, আমাদের স্ট্রেংথ কম, আপনারাই স্ট্রেংথটা বাড়াতে পারেন, সেই স্ট্রেংথটাকে বাড়াতে থাকুন। দেখুন জ্যোতিষ সংখ্যাতত্ত্ব কোথায় নিয়ে যেতে পারে পারিবারিক দাম্পত্য জীবনকে আগামী এক দু বছরের মধ্যে, অন্তত ভারতবর্ষের মধ্যে। তারপরে না আমরা গ্লোবাল খেলা।